দর্শক দুইটা কবুতর দেখেন আপনারা, ৮০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
তো দেখেন
এই জোড়াটা ফ্রিতে নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন জানার জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন।
দিলাম, কোনো দামাদামির অপশন নেই, যান 1600 টাকা দিয়ে দিলাম, সমস্যা নাই।
দিয়ে দিলেন, দিয়ে দিলেন, ১৬০০ টাকায় দিয়ে দিলেন। তো ইনশাল্লাহ নিয়ে নেবেন মাত্র ২২০০ টাকায় দুই জোড়া কবুতর, ৪ পিস কবুতর।
ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে নেয় 1800 টাকা করে, আর এক পেয়ার নিলে 1000 টাকা করে, 1500 মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু কোন ভাল লাগতেছে। দেখেন মাত্র ১৫০০ টাকা দর্শক নিতে পারবেন। ভিডিওর শেষের দিকে রয়েছে আপনাদের জন্য দুর্দান্ত চমক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলমগীর ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আলমগীর ভাই ইনশাআল্লাহ আজকে কি কি দেখাবো আমরা?
জি ভাই, আজকে ভাই কালেকশন আছে 20 থেকে 25 পেয়ার কালেকশন আছে, ঠিক আছে? একবারে কম দাম থাকবে, ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে কি কি কবুতর আছে।
অবশ্যই।
ইনশাল্লাহ সবাই নিতে পারবে ইনশাল্লাহ, আমি আশা করি সবাই নিতে পারবে, একবারে কম দাম থাকবে ইনশাল্লাহ।
আর ডেলিভারি প্রসেসটা নতুন যারা তাদের উদ্দেশ্যে বলে দেন
যারা নতুন তাদেরকে আগে বলতেছি, 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। কবুতর যেটা পছন্দ হবে ডেলিভারির টাকা এবং কবুতরের টাকা বিকাশ বা নগদে পাঠাবেন ইনশাল্লাহ। যে কবুতর দেখবেন ওই কবুতর পাইবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব, যদি আমার কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আলমগীর ভাই আমরা কালেকশনগুলো দেখাবো, কথা বাড়াতে চাচ্ছি না ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
তো আমরা কবুতর দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওর শেষের দিকে রয়েছে আপনাদের জন্য দুর্দান্ত চমক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া মুখী কবুতর, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার রয়েছে এই জোড়াটাতে। আপনারা দেখতে পাচ্ছেন নর্মালি মুখী কবুতর যে কালারগুলো দেখা যায় এইটা কিন্তু একটু ডিফারেন্ট কালার। আপনারা দেখতে পাচ্ছেন মিলি কালার, সেই সঙ্গে গলার উপরে কিন্তু কপার কালার। বুঝতে পারতেছেন কতটা চমক লাগানো একটা জোড়া। সেই সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করতেছে, দেখতে পাচ্ছেন ফুললি জেড স্প্রিং। আলমগীর ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
রানিং কবুতর ভাই, রানিং পেয়ার না?
জি জি জি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন, size, quality, get up, colour, standing position সবকিছু মিলায়া একদম পারফেক্ট একটা জোড়া নিতে পারেন। আলমগীর ভাই কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ ধারণা করা যায়?
এই আসলে এটা তো বলা ঠিক না, তাও সপ্তাহ 10 দিন ধরলাম বেডিং চলতেছে ইনশাল্লাহ, আবার ডিম দেবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসলে দেখা যায় কি, কবুতর যদি সুস্থ সবল থাকে তাহলে ডিম বাচ্চা মাস্ট বি করবে। প্রিয় দর্শক বাই চান্স যদি কোনো কবুতর ডিম বাচ্চা না করে সর্বপ্রথম আপনারা আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো সমস্যা সমাধান আপনারা 100% পাবেন।
জি ভাই,
তবে 2 মাস 3 মাস পরে না, 10-15 দিনের মধ্যেই যোগাযোগ করবেন। আলমগীর ভাই এই জোড়াটা ভাই কচি করে একটা দাম দিয়ে দেবেন, ছোট্ট করে ভাই শুরুতেই।
জি ভাই, ভাই আজকে যে দাম দিব ভাই ইনশাল্লাহ সবাই যেন নিতে পারে, নিতে পারে।
হুম হুম, সবাই যাতে অবশ্যই এটাই তো চাওয়া ভাই।
এটা চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে ভাই 1700 টাকা, 1700 টাকা।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, ১৭০০। আচ্ছা, এটা কি মিলাই টেলে দিবেন নাকি এই কালারটা?
ভাই বাচ্চা বিক্রি করি ভাই 1300-1400 টাকা ভাই বাচ্চা, মানে এই গলা যে কোনো কালারই 1300-1400 টাকা বাচ্চা বিক্রি করি। আর এই কালার তো ভাই অ্যাভেলেবেল না, খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে 1700 টাকা এই কবুতরের দামটা।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ইনশাআল্লাহ আপনাদের পছন্দের কবুতরটি। জানি না কোন জায়গায় ঘাপটি মেরে আসছে, ইনশাআল্লাহ নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। প্রিয় দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে চরেরা না ভাই?
জি ভাই।
চরেরা কবুতর একটা জোড়া, স্প্যানিশ একটা জাত, স্পেন থেকে এই কবুতরটা মূলত হচ্ছে বিশ্বে ছড়িয়ে যায়। খুব সুন্দর একটা কবুতর। আর বিশেষ করে এই কবুতরটার জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এদের পিঠের উপরের ফুলগুলো। এই যে দেখেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাইতেছি। সেই সঙ্গে সঙ্গে কবুতরটা অনেক কিউট, অনেক ছোটোখাটো, দেখার মতো। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। জোড়াটার বর্তমান পরিস্থিতি কি ভাই?
ভাই রানিং পেয়ার এবং ডিম রাইখা কবুতরটা নিয়ে আইছি আমি
মানে ডিম রেখে নিয়ে আসছেন, that means এটা আরও মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত টাকা রাখবেন ভাই জোড়াটার দাম?
ভাই এটা যদি কোনো ভাই নেয়, এগুলো অ্যাভেলেবেল বিক্রি করে 2000-2500 বিক্রি করে। আজকে যদি কোনো ভাই নেয় একদম থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
এই জোড়াটা 1800 টাকা।
জি জি জি,
প্রিয় দর্শক বন্ধুরা, অনলি 1800 টাকার বিনিময়ে, 1800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আরও 100 ভাই কমাই দিছে, মাত্র 1700 টাকা।
যান 1700 দিয়ে দিলাম, একদম 1700, কোনো দামাদামির অপশন নাই।
কোনো দামাদামি করা যাবে না প্রিয় দর্শক, 1700 টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একটা চমক, এটা রেড কালারের শেখর কবুতর একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু গলা কষাচ্ছে উড়াধুরা। চমক তো এখানে না, চমক আছে এর পরের জোড়াতে। দেখতে থাকেন ইনশাআল্লাহ নিতে পারবেন ডিসকাউন্টে। প্রিয় দর্শক বন্ধুরা, এই শেখর জোড়াটিও কিন্তু আপনারা নিতে পারেন, because একদম 100% কোয়ালিটি অ্যান্ড এই পেয়ারটার মধ্যে কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং কিন্তু নাই, একদম সুপার ফ্রেশ। আলমগীর ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
জি ভাই। ভাই প্রথমবার ডিম বাচ্চা করবো ভাই, বেডিং চলতেছে ভাই।
ফার্স্ট টাইম ইনশাআল্লাহ। লং টাইম ডিম বাচ্চা নেওয়ার জন্য পারফেক্ট একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, যারা অনেকদিন ডিম বাচ্চা নিতে চান এই ধরনের কবুতরগুলো চয়েস করবেন। আলমগীর ভাই, দামটা কত চাইতেছেন এই জোড়াটার ভাই?
জি ভাই। ভাই এটা চাওয়া দাম 2000 টাকা, মাত্র চাওয়া দাম 2000 টাকা।
চাইতেছেন? আচ্ছা আচ্ছা, একদম কত?
এগুলা অ্যাভেলেবেল না কিন্তু, এগুলা খুব কম। একদম যদি কোনো ভাই নিতে চায়
কোনো ভাই নিতে চাই কি? নিবই তো, দাম কন?
একদম 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 1700 টাকা। চলুন আমরা পরবর্তী পেয়ারটি দেখি। প্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে এক পিস বিউটি, তবে বিউটি এক পিস না, চিন্তার কোনো কারণ নাই। সেকেন্ড পিসটিও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আরও আছে, দেখতে থাকেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কিন্তু খুবই খুবই উত্তেজনাপূর্ণ একটি ভিডিও, কারণ আজকে দামে কম মানে ভালো থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 3 পিস এখানে চলে আসছে। এই যে 4 নাম্বার কবুতরটিও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এখানে 4টা কবুতর রয়েছে, 4টাই top quality, top class beauty homer and কালারটা হচ্ছে দেখতে পাচ্ছেন কালো। আর আমরা জানি কালো হচ্ছে জগতের আলো, কালোই কিন্তু অনেক ভালো। যারা নিতে চান ইনশাআল্লাহ, এক একজনের কালার পছন্দ এক এক রকম হতে পারে, কারণ সবাই সব জিনিস পছন্দ নাও করতে পারে। আলমগীর ভাই, আমার কিন্তু সাদা পছন্দ।
জি ভাই।
দর্শক আপনার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলমগীর ভাই, এই জোড়াটা কত?
ভাই আগে বলি যে সামনে যে দুই পিস দেখতেছেন এটা হলো 6 থেকে 7 পরের, 7 পরের।
6 থেকে দামটা কইয়া এটা ফাইনাল করেন।
হ্যাঁ এটার দাম হলো 1800 টাকা।
1800 টাকা। আমি একটু আলাদা করে দেই।
ঠিক আছে। আচ্ছা
এই যে দেখেন, এই যে এদিকে যাও, এই 1800 টাকার কবুতর, 1800 টাকার কবুতর।
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
আর এই দুইটা বয়স কত?
আর ওটার দাম হলো 1400 টাকা। এটা 0 পরের,
জিরো পরেরটা হচ্ছে 1400, আর ওইটা কয় পর কইছেন?
6 থেকে 7 পরের,
6 থেকে 7 পরে, ওইটা হচ্ছে 1800।
1800,
তাহলে 1800 আর 1400 টোটাল 3000 নাকি?
3000 টাকা।
একদম কত?
আজকে যদি কোনো ভাই নিতে চায়, যদি নেয়, কোনো দর্শক ভাই বন্ধুরা যদি নিতে চায়, তার দাম কত আসে বললেন?
হুম হুম আচ্ছা, হুম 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 3000।
3000 টাকা।
হ্যাঁ
নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র, এই দেখেন দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় দুই জোড়া বিউটি হোমার কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে।
বা আর একটু কমো?
আর আরও আছে নাকি?
হ্যাঁ দিমু, আর একটু কমাই দিমু।
দেন দেন,
একদম 2200 টাকা, 2200।
2200। ঠকছেন না ভাই?
ঠকলে ঠকলাম ভাই, 10 দিছে
আচ্ছা, যা দিছেন আপনি ভাই নিজের মন থেকে দিছেন, হ্যাঁ, কিন্তু 200 টাকা তারপর আপনি ঠকছেন। দর্শক মনে করবেন যে আমি অঙ্ক জানি না, অঙ্ক কিন্তু আমি জানি। 1400 আর 1800 কিন্তু 3000 হয় না, 3200 হয়।
3200,
যাই হোক, 3000 কইছিলাম যাতে ভাই একটু কমায় টমায় দেয়, তো ইনশাল্লাহ নিয়ে নেবেন মাত্র 2200 টাকায় দুই জোড়া কবুতর, 4 পিস কবুতর।
সমস্যা নাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া কিং কবুতর নাকি ভাই?
জি ভাই,
কিং। প্রিয় দর্শক বন্ধুরা, কিং কবুতর এই জোড়াটি যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কিং হলো শৌখিন সাইডের, মানে গোল।
ভাই কবুতরের নামগুলো একটা গল্প মানে বলতে চায়, হ্যাঁ, যেরকম যে হচ্ছে যে এই যে জোড়াটার নাম হচ্ছে কি ভাই?
আচ্ছা আচ্ছা,
কিং।
কিং কবুতর রাজা।
কিং মানে কি ভাই? রাজা। তো ব্যাপারটা হচ্ছে কি, কবুতর কিন্তু ভাই কোনো গরিব মানুষ কিন্তু পালন করে না, ওকিনি কোনো ফকিনি পালন করে না, ঠিক আছে?
না না না,
কবুতর যারা পালন করে তারা কিন্তু ভাই অনেক ধনী, বিশেষ করে মনের দিক থেকে, কারণ টাকা পয়সায় মানুষ বড় বা ছোট হয় না, মানুষ বড় ছোট হয় মনের দিক থেকে।
ধনী মনে।
আর যারা মনের দিক থেকে ধনী বা বড় লোক বা রাজা, তারাই কিন্তু কবুতর পালন করে।
জি জি,
তো যারা হচ্ছে এই জোড়াটা নিতে চান দর্শক বন্ধুরা যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
বাইরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একবারে নতুন কবুতর।
হুম হুম আচ্ছা, 10 পর কমপ্লিট, 10 পর কমপ্লিট।
যারা নেবেন তারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাম বলেন,
এটা যদি কোনো ভাই নেয়, চাওয়া দাম 2500, নিলে মাত্র দাম থাকবে 2000 টাকা,
সোজা পয়েন্টে আসেন।
একদম 1800 টাকা ফিক্সড, মাত্র 1800 টাকা।
1800 ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন কবুতর, আর আমি কই না যে আপনি এই জোড়াটাই নেন, আপনাকে জোর করব না, আপনাকে সবচাইতে কম দামে সবচাইতে ভালো কোয়ালিটি যে দিবে তার কাছ থেকে নেবেন, তবে চোখ আর কান খোলা রেখে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। এইটা রেসার কবুতরের বেবি নাকি ভাই?
জি ভাই,
বাচ্চা কবুতর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতর। কয় পরে আছে এই মুহূর্তে?
এক পরের।
অ্যান্ডালুজিয়ান কালার না?
জি, দুটোই বাইরে খামার একটি রেড করানো আছে।
এই যে দেখেন চোখগুলো দেখেন, শেপগুলো দেখেন। হ্যাঁ, যদিও বাচ্চা কবুতরের চোখগুলোতে আসলে ওইভাবে বোঝা যায় না, তবে শেপগুলো দেখলে বুঝতে পারবেন। কালারটা দেখেন একদম super quality, pure Andalusian colour. এবং বাচ্চা কবুতর এই জোড়াটি ভাই কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম 1500, একদম 1300 টাকা, একদম ফিক্সড 1300 টাকা।
বেচা বিক্রি একদম কত আলমগীর ভাই? 1300। এটা কি ফিক্সড প্রাইস?
জি ভাই, এটা লাস্ট।
এটাই লাস্ট প্রাইস। প্রিয় দর্শক 1300 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অ্যান্ডালুজিয়ান কালারের এই বাচ্চা জোড়াটি। আর দুইটা কবুতরের পাই কিন্তু মাশাআল্লাহ রিং লাগানো আছে, দেখেন কবুতর।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখেন কম শোনেন বেশি, ওর গলার যে ডাকের যে স্পষ্টতা, এটা কিন্তু মানে বর্তমান সময়ে বিরল। আপনারা হয়তো আমার সাথে একমত হবেন কিনা জানি না, মানে দিন যায় আর প্রত্যেকটা জিনিসের যে নেচার কোয়ালিটি, ওই জিনিসটা কিন্তু কমতে থাকে। যেমন আগের দিনে আমরা যে জিনিসগুলো খাইতাম অনেক স্বাদ লাগতো, ওই জিনিসগুলো এখন কিন্তু ওই রকম লাগে না।
লাগে না, না না না, সব ভেজাল।
লাগে কি ভাই? ফরমালিন ভাই। এই ফরমালিনের কারণে কবুতরও কিন্তু ফরমালিন হয়। কিভাবে? ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে। ব্লাড লাইন নষ্ট হয়ে গেলে ওইটার কিন্তু ক্রস ব্রিডিংয়ে ব্লাড লাইনটা নষ্ট হয়ে যায়, ফলাফল কবুতরটার আসল বৈশিষ্ট্যগুলো হারায় যায়। এই জোড়াটা এই জন্য আমি স্পেশালি বলতেছি, কারণ এর গলার যে সাউন্ডটা, এটা কিন্তু আমাদের পুরাতন যে কবুতরের যে ডাকগুলো আমরা শুনতাম ওইরকম একটা আবেগ তৈরি করে।
হুম হুম
তো যাই হোক, আবেগে পড়ে দামটা একটু কমায় দেন ভাই
কমায় তো দেবো ভাই, দাম তো কমায় দেবো। এটা চাওয়া দাম 2000, নিলে ওই যে ওই দামে একদম মাত্র 1700 টাকা, একদম 1700 টাকা।
এই পেয়ারটাও। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটাও আপনারা নিতে পারবেন 1700। আমরা যারা ভিডিওটা কাটাকাটি করে নেয়, অনেকেই কাটাকাটি করেন আপনারা, আমি জানি, কারণ আপনাদের কাটাকাটি করে দেখতে ভালো লাগে, তবে কাটাকাটি করে না দেখাটাই ভালো। এটা আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
আর যদি দুই পেয়ার মুখে একসাথে নেয়
হ্যাঁ হ্যাঁ, 3500।
17 17 3400 না, 17 17 3400, দুই পেয়ার নিলে 3200 টাকা, মাত্র 3200 টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ, 3200। আচ্ছা ঠিক আছে, আমি 100 বাড়াই দিয়েছিলাম, যাই হোক 3200 টাকা ইনশাআল্লাহ।
মানে দুই পেয়ার মুখী আছে আমার কাছে, আর এক পেয়ার নিলে 1700 টাকা করে।
আচ্ছা দুই পেয়ার নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। আর এগুলো হচ্ছে বুদাপেস্ট কবুতরের একটা জোড়া। বাচ্চা এগুলো ভাই, এগুলো বাচ্চা কবুতর।
জি ভাই, এক পরের
এগুলো কি বুদাপেস্ট বলে ভাই? Grizzle Budapest, Grizzle Budapest.
গ্রিজের Budapest.
প্রিয় দর্শক, দুইটা কবুতরের মাথাগুলো দেখেন একদম ছোটোখাটো ব্যাঙের মতো, আর চোখগুলো দেখেন, সেই সঙ্গে ঠোঁটগুলো দেখেন, কালো ঠোঁটের কবুতর, কাজল গিয়ারের কবুতর, সেই সঙ্গে অনেক সুন্দর। দুইটারই কালার মার্কিং কিন্তু সেম। দেখেন বোঝা যাইতেছে ডান দিকেরটা হয়তো মাদি হবে, বামেরটা হয়তো নর হবে, তবে বাচ্চা কবুতর, বাচ্চা কবুতরের গ্যারান্টি কিন্তু থাকে না। দেখেন আপনারা। আলমগীর ভাই, এই বুদাপেস্ট জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই চাওয়া দাম 2000, নিলে মাত্র একদম থাকবে 1700 টাকা ফিক্সড, একদম ফিক্স দাম 1700 টাকা।
একদম কত? 1700।
জানেন সবাই এটা হাই ফ্লাইং কবুতর, 0 থেকে 1 পরের বেবি। হ্যাঁ, যারা নিতে চান তারা নিতে পারেন 1700।
1700। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা কবুতরের জোড়া রয়েছে এখানে। অনেকেই চিনেন, অনেকেই পরিচিত এই কবুতরটার সাথে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারের আর্সেঞ্জেল কবুতর। তবে আর্সেঞ্জেল কিন্তু আজকে এক জোড়া নয়, দুই দুইটা জোড়া রয়েছে, আর দুইটা জোড়ার কিন্তু দুই রকম কালার। আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, যার যে পেয়ারটা পছন্দ আপনারা নিতে পারবেন। আলমগীর ভাই, এই জোড়াটার বয়স কিরকম?
ভাই এই জোড়াটার বয়স 2 পরের।
দুই পরের না?
জি জি জি
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটার বয়স হচ্ছে দুই পর, মাত্র দুই পর। দেখেন দুই পরের কবুতর, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ। দামটা আমরা বলবো, তার আগে ওই জোড়াটা আমরা দেখাই দিই, কারণ যখন দুইটা পেয়ার আমরা একই সঙ্গে পাই দুই কালারের, তখন কিন্তু কিনতে গেলে একটু সুবিধা হয়, কারণ একই কালারের দুই জোড়া না নিয়ে দুই কালারের দুই জোড়া আপনারা নিতে পারেন। এতে করে হচ্ছে আপনাদের অনেকটা সেভ হবে, বিশেষ করে ডেলিভারি খরচের টাকাটা, কারণ এক জোড়া কবুতর ডেলিভারি খরচ যা লাগে দুই জোড়াও কিন্তু একই খরচে নেওয়া যায়। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি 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 ভাই
এই যে কপার কালার যেটা পরে যেটা দিচ্ছেন এই জোড়াটা।
ওই জোড়াটাও 1500, ওইটাও 1500, কত হইলো?
আচ্ছা আচ্ছা, 1500 1500 3000
3000। যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয়
একসাথে নেয়
একদম 2500 টাকা।
2500,
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2500 টাকা ভাই।
2500
এই দামে ভাই কোথাও পাবে না, কারণ এটার বয়স হলো 3 পর, মানে কম কম ভাই পাইবে, কিন্তু এতটা পাওয়া যায় না।
পাবে না, এটা কোনো কথা হইলো ভাই?
আমি তো দেখি ভাই, হ্যাঁ এটা হলো 2-3 পরের, 3 পরের, আর ওটা হলো আপনার হলো 2 পরের।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, মাঝখানে দুই পিস আর দুই সাইডে দুই পিস। চেনা চেনা লাগে তবুও অচেনা, কারণ এখানে দুই জাতের কবুতর, যারা নতুন তারা বুঝবেন না, যারা পুরাতন তারা তো জানেনই, কারণ যারা পুরাতন তারা শুধু জানেন না, তারা আপনারা আমাদের থেকেও ভালো জানেন, বোঝেন।
ভালো জানেন।
তো ইনশাল্লাহ যারা নেবেন ইনশাল্লাহ এই মাঝখানের জোড়াটা হচ্ছে এক্সিবিশন কবুতর, দুই সাইডে দুই পিস। একটু আলাদা করার চেষ্টা করি, যদি ওগুলো ব্যাটারি লো, হ্যাঁ মানে বাচ্চা কবুতরের না, কবুতরের ব্যাটারি লো না, ক্যামেরার ব্যাটারি লো, চেঞ্জ করে আবারও দেখাচ্ছি। এইবার দেখেন এই দুইটা কবুতর রেসারের বাচ্চা, এই দুইটা এক্সিবিশনের বাচ্চা। এবার কোন ভাই কোন,
জি ভাই, এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় আজকে
এক জোড়া এক্সিবিশন আর এক জোড়া রেসার। হ্যাঁ কোন?
একদম থাকবে
আরে ভাই কি বাড়াবাড়ি লাগাই দিলেন কবুতর। কবুতর একটা উঠছে দর্শক এসে দেখেন, এইটার সাথে আলমগীর ভাই আরে মানে মারামারি লাগাই দিছে পুরাই এটার ধরার জন্য। তো যাই হোক ওটা আমরা ধরবো পরে। আলমগীর ভাই এই জোড়ার দাম বলে দেন আগে।
ভাই, সিঙ্গেল নিলে 1000 টাকা করে জোড়া, হ্যাঁ, আর দুই পিস নিলে দাম থাকবে, মানে দুই জোড়া নিলে দাম থাকবে মাত্র 1800 টাকা।
এক জোড়া নিলে 1000 টাকা, দুই পিস না দুই জোড়া 1800 টাকা, 900 টাকা করে পড়বে।
জি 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 জি
আর একটু কমাই দেন ভাই, 1600 করে দেন, 800 800 জোড়া 800 ইনশাল্লাহ।
দাম দিয়ে দিলাম আজকে, কম তো দিছি ভাই, আজকে আরো দিয়ে দিলাম একদম দুই জোড়া মাত্র 1600 হয়েছে না 1500 টাকা, 1500, 1500 মাত্র 1500 টাকা।
দিছি কম ইনশাল্লাহ নিয়ে নেবেন একদম। দুই জোড়া কত? আরেকবার কোন ভাল লাগতাছে, আরেকটু কোন ভাল লাগতাছে। দেখেন মাত্র 1500 টাকা দর্শক নিতে পারবেন, কেউ মাইন্ড করবেন না, একটু মজা টজা করি মাঝে মধ্যে ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে ডিসলাইক দিবেন। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি অনেক সুন্দর কালারও আছে, স্পেশালি এর যে কালার অ্যান্ডালুজিয়ান কালার। আর আমরা জানি যে শৌখিন কবুতরগুলোর মধ্যে, স্পেশালি শৌখিন কবুতরগুলোর মধ্যে সবচাইতে ডিমেন্ডেবল কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, যার প্রাইস সবসময় এক্সপেন্সিভ। তো আপনারা কিন্তু নিতে পারবেন আলমগীর ভাইয়ের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, because Alamgir ভাই সচরাচর এই ধরনের কবুতরগুলো খুব কম রাখে, যাও দু এক জোড়া থাকে ওগুলো কিন্তু মোটামুটি কম দামের মধ্যেই সেল করে দেয়। আশা রাখছি ইনশাল্লাহ এই জোড়াটাও ভাই কমে দিবে। তার আগে কোয়ালিটিটা দেখেন, আমরা দামটা বলবো। এইটা মাদিটা ভাই?
জি ভাই, এটা মাদিটা।
আচ্ছা প্রিয় দর্শক, এটা হচ্ছে মাদি, দেখেন পছন্দ হয় যদি। আর ওইটা নর, ও ডাক দিয়ে উঠাই দিছে ঝড়। ভাই দাম কত চাইতেছেন?
ভাই এটা 4000 না 5000 না, যদি আছে কোনো ভাই নেয় একদম থাকবে মাত্র 3000 টাকা ফিক্সড, একদম 3000 টাকা, কোনো অপশন নাই।
3000 টাকা একদম, দামাদামি করবেন না।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শপথ না ভাই, আমি একবার কম দাম দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, শপথ করছেন নাকি ভাই? শপথ করছেন? 200 টাকা কমাই দেন ভাই, 2800।
আচ্ছা দাম দিলাম, যান দিলাম 2800।
প্রিয় দর্শক 2000 আর 800। আলমগীর ভাই কি বলবে আমি বললাম, দেখেন এই কোয়ালিটি 2800 টাকা কোথাও পান কি না একটু ট্রাই করে দেখবেন, কারণ কেনার আগে 10 বার যাচাই বাছাই করবেন। I hope আপনারা এত কম দামে এত সুন্দর আর কালারফুল একটা পেয়ার সচরাচর মিলাইতে পারবেন না। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে কোকা কোকা কবুতর একটা জোড়া। আলমগীর ভাই এটা কি কোকা ভাই?
জি ভাই। ভাই এটা গোবিন্দ কোকা ভাই,
গোবিন্দ কোকা। এই যে দেখেন ঠোঁটের মধ্যে কিন্তু কাটা ফাটা নাই, বুঝছেন, ওইটা হচ্ছে একটু লোম আটকায় গেছে গা।
একটা আপনার রুমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যারা গোবিন্দ গোবিন্দ কোকা, প্রিয় দর্শক যারা গোবিন্দ কোকা নিতে চান।
হ্যাঁ জি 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 ভাই, ডাক সমস্যা নাই, ডাক যদি দেখতে চায় ডাক দেখাম, সমস্যা নাই। ডিম বাচ্চা করানো, আমার কাছে আরেকবার ডিম দিয়েছিল, ডিম সরে রাখছে, আবারও ডিম দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ব্যাচ কিনতে চায় দাম থাকবে একদম থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা দর্শক 1800 টাকায় নিতে পারবেন। কবুতর কেনার আগে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে তারপরে টাকা পাঠাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। এই যে ডিম একটা দিছে।
ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আরও একটা ডিম পারলে ইনশাল্লাহ আপনারা দুইটা ডিম সহ ডেলিভারি পাবেন কবুতরের জোড়াটি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার 4 পিস কবুতর আছে একসঙ্গে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এমনিতেই কবুতর এগুলাকে আমরা জানি যে শান্তির প্রতীক হিসেবে, আর সেই সঙ্গে যদি আপনারা আরেক অ্যাঙ্গেল থেকে চিন্তা করেন রংটা কি সাদা, এই সাদা রংটাও কিন্তু শান্তির বার্তাই সবসময় দিয়ে দেয়। তো যাই হোক, এখানে রয়েছে বাগদাদি হোমার কবুতর 4 পিস।
জি জি
যদি কারো 2 পিস লাগে নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই।
জি ভাই,
যদি কারো 4 পিস লাগে নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই। আলমগীর ভাই, এই পর্যায়ে ভিডিওর এই পর্যায়ে আইসা আমি দর্শকদেরকে বলবো কমেন্ট করার জন্য যে আসলে আলমগীর ভাইয়ের ভিডিওগুলোতে কীরকম দাম দেয়।
জি ভাই,
তো অবশ্যই যাতে করে দর্শকরা পজিটিভ কমেন্ট করতে পারে আপনার ব্যাপারে যে আলমগীর ভাইয়ের দামগুলো ঠিক আছে, ভাইয়ের দামগুলো কম আছে, এটা যত বলতে পারে এরকম একটা দাম বইলা দেবেন, আপনার লস না কইরা।
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটা, এই দুই পেয়ার যদি দুনো ভাই একসাথে নেয় মাত্র 2000 টাকা।
কত? দুই পেয়ারই কর না ভাই। হ্যাঁ, দাম কম হলে 2000 টাকায় দুই পেয়ার 2000।
এই দুই পেয়ার 3 থেকে 4 পরের আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যদি লস না হয় ভাই 1800 টাকা করে দেই ভাই এই দুই জোড়া ভাই।
আচ্ছা ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে নেয় 1800 টাকা করে, আর এক পেয়ার নিলে 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বরাবর দাম থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
প্রিয় দর্শক বন্ধুরা, কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে ইনশাল্লাহ। যার যে পেয়ারটা পছন্দ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, কবুতরের এই জোড়াটি হচ্ছে শার্টিং, হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া।
জি ভাই,
প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এই যে এই কবুতরটা হচ্ছে মাদি,
মাদি
এটা নর। কত যাচ্ছেন?
ভাই রানিং ডিম বাচ্চা করানো যদি কোনো ব্যাচকে নিতে চায় কোনো দাম অপশন না, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা শার্টিংয়ের দামে।
কালকে নিলে কি 1500 টাকায় দিবেন?
আর এটা ব্ল্যাকলেস ভাই, আরও কম দিব, 1700 টাকা দিছি ভাই।
আচ্ছা, আর একটু কমায় দেন, 1500। দাবি দেওয়া তো করি না ভাই ওইভাবে।
ভাই যান সব তো কমই দিলাম, যান আর 100 টাকা কম দিলাম, 1600 টাকা একদম।
1600, 1600 ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা 1600, আসলে বেশি জুলুম করাও ঠিক না, হ্যাঁ।
ভাই এগুলো 2000 2500 বিক্রি হয়।
তো যাই হোক ইনশাল্লাহ আলমগীর ভাই এমনিতেও কিন্তু কম দামে কবুতর দেয়। অবশ্যই আলমগীর ভাইয়ের জন্য হলেও ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিবেন। আর পরবর্তীতে আপনারা আলমগীর ভাইয়ের কাছ থেকে আসলে কোন ধরনের কবুতরগুলো দেখতে চাচ্ছেন, কোন জাতের কবুতরগুলো দেখতে চাচ্ছেন, অবশ্যই কচি করে একটা কমেন্টে জানিয়ে যাবেন একটু ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দমগুলো দেখেন, দমগুলোর কোয়ালিটি দেখেন, কারণ এই কবুতর মানে প্রত্যেকটা কবুতরের মানে যেই যেই কবুতর সেই সেই কবুতরের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। হ্যাঁ, কেউ মাথার জন্য বিখ্যাত, তো কেউ পাছার জন্য বিখ্যাত।
জি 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 জি,
এটা হচ্ছে দমের জন্য বিখ্যাত। যাই হোক, শব্দ চয়ন একটু ভুল ছিল, সবাই মানায় নেবেন একটু।
দমের জন্য বিখ্যাত। আচ্ছা জি ভাই,
ভাইজান, এই জোড়াটা কীরকম বয়সে আছে এই মুহূর্তে?
এটা ভাই 0 পর থেকে 1 পরের, 1 পরের।
0 থেকে 1 পর, মানে এগুলা এখনো বাল্যকাল উপভোগ করতেছে।
জি জি জি,
কত চাইতেছেন ওই ভাই? কত দাম চাইতেছেন আলমগীর ভাই?
এটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম 1500, নিলে এক দাম থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, এটাই ফাইনাল।
হ্যাঁ, বেচা বিক্রি 1300। এটাই কি ফাইনাল? একদম?
জি জি,
আর কিছু করা যায় ভাই?
যান 1200 টাকা ফিক্সড, কোনো দামাদামের অপশন না।
1200 না?
আজকে যারা নিতে পারবো না,
তারা কি বাকিটা কইলাম না।
পেলাম না।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটাও বাচ্চা কবুতর একটা জোড়া ভাই, New adult pair না?
এটা new model.
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। এই যে দেখেন, এই জোড়াটার চোখ আর শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জি ভাই,
আলমগীর ভাই, নিউ অ্যাডাল্ট এটা মোটামুটি কয় পরে আছে এই মুহূর্তে?
জি ভাই, এটা 6-7 ফেদার।
6 থেকে 7 পরের কবুতর।
জি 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 ভাই, এটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1500 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 1500 টাকা দাম থাকবে একদম।
জি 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 জি,
প্রিয় দর্শক, দুইটা কবুতরই দেখেন, আর স্পেশালি এই জোড়াটা আমি আপনাদেরকে রিকমেন্ড করব, কারণ এই জোড়াটার যে কালারটা রয়েছে এটা কিন্তু সিলভার আফসান, খুবই জনপ্রিয় একটা কালার আফসান গ্রিজেলের মধ্যে নিতে পারেন।
সামনেরটা মা দি, পিছেরটা নর ইনশাল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাইতেছি, হাত দিয়ে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এত কষ্ট করে হাত দিয়ে আমরা ধরে দেখাই, আর আপনারা কষ্ট করে হাত দিয়ে ধরে মোবাইলটা ধরে ভিডিওগুলো দেখেন, কিন্তু ডাইন হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়া একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটাকে চাপ দেন না, এই জায়গাটাতে কষ্টটা লাগে। তো ইনশাল্লাহ কষ্টটা করেন আপনারা, আমাদেরকে একটু কষ্টটা কম দেন, আপনারা সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো অটোমেটিক চলে যায় আপনার কাছে, অটোমেটিক। ভাই আলমগীর ভাই, এটা কি ভাই ইন্ডিয়ান ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, দেখতে তো পারতেছেন ভাই, সাইজ দেখেন আর জুটি দেখেন ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন অনেক সুন্দর একটা জোড়া। তবে যতই সুন্দর বলি না কেন, যে বিয়ে করবে তার যদি পছন্দ না হয়, তাই না ভাই?
আচ্ছা ঠিক আছে,
ব্যাপারটা এরকমই, কারণ এক একজনের পছন্দ চাহিদা এক এক রকম।
এক এক রকমের।
তবে যারা পছন্দ করেন সাদা, শোনেন দাদা, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, কারণ কালারটা অনেক সুন্দর, একদম সুপার ফ্রেশ আছে। তবে এটা লেঞ্জাটা একটু কাটা মনে হয়।
মানে কাইটে দিছিল খামারি ভাই, কাইটে দিছিল।
আচ্ছা, খামারি ভাই কাইটা দিছিল, আর তো নোবেল দেওয়া উচিত ভাই।
জি জি জি, কাইটে দিছিল, নোবেল
হ্যাঁ, কাইটা দিল কেন ভাই?
কাইটে দিছে মানে হ্যাঁ বিডিংয়ের লেগে হয়তো মনে হয়।
ব্রিডিং সুবিধা হয় নাকি এগুলোতে? হতে পারে, হতে পারে।
জি জি ভাই, এটা চাওয়া দাম 2000, নিলে এক দাম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
কত চাচ্ছেন? 1500।
যেগুলো বর্তমান বাজারে 2000, 2500 টাকা, 1800 টাকা বিক্রি হইতেছে।
কবুতর প্রেমী বন্ধুরা, এই যে দেখেন এখানে রয়েছে চমৎকার আরও এক জোড়া কবুতর। দেখেন আমাদের বাঙালি দর্শকরা খালি রাশিয়ান খোঁজে, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনেই সেই হাসিয়ান, রাশিয়ান না কিন্তু হার্সিয়ান পোটার।
হাসিয়ান পোটা, হাসিয়ান
অনেক সুন্দর একটা জোড়া প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিতে পারেন এই কবুতরের জোড়াটি। তবে অবশ্যই তার আগে যদি আপনার পছন্দ হয়, অনেক সুন্দর একটা জোড়া। তবে এই দুইটা সেম কালার হইল না কেন?
ভাই, এটা একটা টাইগার কালার আর এটা ব্ল্যাক কালার মধ্যে, এটা কালাই দিয়েছে আল্লাহ বানাইছে ভাই।
এটা এত কালা কেরে? হ্যাঁ, কত দাম চাইতেছেন এই জোড়াটার?
এটা 3000 টাকা চাওয়া দাম।
রানিং কবুতর এগুলো ভাই?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো, 3000 টাকা চাওয়া দাম।
কত দাম চাইছেন ভাই? কত চাইছেন? আচ্ছা, চাওয়া দাম এটা একদম কত?
আজকে একবার ছোট্ট করে দেবো, ঠিক আছে?
ছোট্ট।
হ্যাঁ, কোনো দামাদামি অপশন থাকবো না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে যে কবুতরগুলো দিই সব কবুতরের দাম কম। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করি সব কবুতরে সেল হয়ে যাবো গা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ছোট্ট করে দিছেন। একজোড়া হাসিয়ান পোটার রানিং পেয়ার, মাত্র অবিশ্বাস্য।
জি ভাই, জি ভাই, 2000 টাকা ভাই, অবিশ্বাস্য মানে।
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে সোয়াচন্দন কবুতরের একটা জোড়া। ভাই, সোয়াচন্দন কি রানিং আছে?
জি ভাই, হ্যাঁ রানিং, সামনেরটা মাদি, পিছেরটা নর ভাই, নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। ডিম বাচ্চা করা কবুতর এগুলা?
ডিম পারছে কয়দিন আগে ভাই, এর লেগে একটু খিসখাই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম কয়দিন আগে পারছে?
হ্যাঁ,
ডিম কি বসান নাই?
বসাই না ডিম, ওই যে দেখেন, ওই যে ডিম, ওই যে দেখেন, দেখেন ডিম, দেখছেন ডিম এগুলা সব
আচ্ছা আচ্ছা, এই যেগুলো না? আচ্ছা, তো এই সচন্দন কত ভাই, দাম কত চাচ্ছেন আপনি?
ভাই। এটা যদি কাছে কোনো ভাই না, ঠিক আছে, আজকে ভাই এটা 1500 না 2000 না 1200 না, আজকে নিলে এক দাম থাকবে 800 টাকা, মাত্র 800 টাকা।
কোনো ভাই নেয়? ঠিক আছে, সোয়াচন্দন 800 টাকা, এইটাই ফাইনাল প্রাইস নাকি?
জি জি, দেখেন কবুতর দেখেন।
প্রিয় দর্শক, দুইটা কবুতর দেখেন আপনারা, 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটি, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কিও আলমগীর ভাই, আপনার দিকে খবর নাই?
হ্যাঁ ভাই, খবর তো আছে ভাই, Down shape.
কি কবুতর এগুলা? Down shape.
জি জি,
কিন্তু খবর আলমগীর ভাই ঠিকই আছে, খবর নাই হলো দর্শকের।
দর্শকের
কারণ দর্শকরা করে কি, কবুতর এই যে আগে কইলাম ভিডিও করে কি টানাটানি করে দেখে, আর এই ধরনের কচি কাঁচা সুন্দর মালগুলো কিন্তু মিস করে।
মিস করে না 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 না, আমরা আসলে বেশিরভাগই মাল করেই থাকি, যে কোনো জিনিসই ব্যবসার খাতিরে।
মাল কোয়াতে দোষ হলো নাকি? দোষ হয় নাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ইনশাল্লাহ প্রিয় দর্শক দেখাচ্ছি আমরা যে কবুতরের জোড়াটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর, এটা মোস্ট পপুলার একটা পিজন। দর্শক বন্ধুরা দেখেন, এটা বাংলাদেশে খুবই বিরল, খুব হাতে গোনা কয়েকটা খামারেই আপনারা হয়তো এগুলা দেখতে পাবেন। এগুলা সচরাচর হাটে বাজারে সেল হয় না। এটা ডাউন শেপ কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, রেড কালার না ভাই?
জি ভাই,
রেড কালার, এটা ইয়েলো শেড, ওইটাও রেড, এইটাও রেড, এটা ইয়েলো শেড, এটা রেড শেড। ভাই কত যাচ্ছেন?
জি জি, বা এটা চাওয়া দাম 2000।
বেচা বিক্রি কত?
যদি আজকে কোনো দর্শক আমার কাছ থেকে কবুতরটা নেয়, দাম থাকবে মাত্র 1800 টাকা,
হুম হুম একদম
1700 টাকা ফিক্সড, ফিক্সড।
একদম এটাই লাস্ট।
হ্যাঁ
আর 100 কম দেওয়া যায়? দেন একটু চিন্তা ভাবনা।
ঠিক আছে, দিলাম দিলাম, কোনো দামাদামির অপশন নেই।
দিলেন, দিয়ে দিলেন, দিয়ে দিলেন, 1600 টাকায় দিয়ে দিলেন।
যান 1600 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এই যে কইলাম যে সারা ওয়ার্ল্ডের মধ্যে জনপ্রিয় একটা মোস্ট পপুলার কবুতর, আর আপনি দিলেন মাত্র 1600, এটা 16,000 হওয়া উচিত ছিল না ভাই?
ভাই এখন বর্তমান বাজার তো বুঝে নেই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কম মানেই কিন্তু খারাপ না। এই কবুতরের দামটা হয়তো কম, কিন্তু মানটা অনেক ভালো। যারা পালন করবেন দু এক জোড়া বাচ্চা নিয়ে বাজারে গেলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর আছে এখানে। এটাও বোম্বাই কবুতরের একটা জোড়া। আমরা আগেও এক জোড়া বোম্বাই দেখাইছি আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে। এই জোড়াটা সেকেন্ড পেয়ার। যার যে পেয়ারটা পছন্দ অবশ্যই আপনারা ভাইকে ফোনে নাম্বার বলে দিবেন, প্রথম পেয়ার অথবা দ্বিতীয় পেয়ার।
জি জি জি
আর এছাড়া চাইলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারেন, সেক্ষেত্রে আলমগীর ভাইয়ের চিন্তা আরও ভালো হবে, সুবিধা হবে। আলমগীর ভাই, এই জোড়াটার স্পেসিফিকেশন কি?
জি ভাই,
এটা কি?
এটা রানিং ডিম বাচ্চা করানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কতবার ডিম বাচ্চা করছে এই পেয়ারটা?
এই পেয়ারটা নতুন কয়েকবার ডিম বাচ্চা করছে, ইয়াং ইয়াং একবার ইয়াং।
মানে একদম ইয়াং। কত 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 রাখবেন এই জোড়াটা?
এটা যদি কোনো ভাই আজকে নেয় একদম থাকবে মাত্র
কত?
মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা একদম।
1200 একদম না? আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে একসঙ্গে। তো এখানে একটা হচ্ছে চরেরা কবুতর, চরেরা প্রিয় দর্শক, এটা ব্লু কালারের চরেরা, আর একটা হচ্ছে লক্ষা।
ওটা মাদি, জি রানিং মাদি, ওটা লোক জোড়া, মানে জোড়া দেওয়া রাখছি।
লক্ষাটা কি মাদি? এটা কি রানিং মাদি ভাই? আচ্ছা, এটার সাথে জোড়া। আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনারা, যদি এই জোড়াটা কেউ নেয় জোড়া হিসেবে কত রাখবেন?
যদি জোড়া হিসাবে এই জোড়াটা কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ রানিং রানিং বেডিং করতেছে, জোড়া হিসাবে নিলে আপনার দাম থাকবে মাত্র 1200 টাকা এই জোড়াটার জন্য।
হ্যাঁ, তার আগে এগুলো কি রানিং ভাই? আচ্ছা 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 আচ্ছা, জোড়াটা। আচ্ছা,
আর যদি সিঙ্গেল নিতে চায় ওইটা হলো 800, এটাও 800, 1600, 1200।
8 8 1600, জোড়া নিলে 1200। দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা হচ্ছে গিরিবাজ কবুতর নাকি?
একটা গিরিবাস, একটা হলো মুখী।
একটা মুখী আর একটা গিরিবাজ।
জি, এটা নর আর গিরিবাসটা মাদি।
তো মুখী যেটা আছে ওইটা নর, আর গিরিবাজটা হচ্ছে মাদি।
জি,
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, এইটাও এভাবেই জোড়া নাকি?
এভাবে জোড়া, এভাবে আমার কাছে ডিম দিছে, ঠিক আছে, ডিমও পারছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ডিমও পারছে অলরেডি এইভাবেই।
এভাবেই শেষ ভালো যার, শেষ কি জানি একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই আজকে আমার কাছ থেকে অনলি 4 পেয়ার কবুতর নেয়, যে কোনো কবুতর জোড়া 4 পেয়ার নিলে এটা তার সাথে
যে কোনো কবুতর, যে কোনো জোড়া গিফট ফ্রি হিসেবে।
গিফট থাকবে, ফ্রি হিসাব থাকবে, ঠিক আছে, একবারে মাগনা, টাকা পয়সা লাগবো না।
আচ্ছা আচ্ছা, একদম মাগনা, টাকা পয়সা লাগতো না। দর্শক দেখেন
4 পেয়ার নিলে, যে কোনো কবুতর 4 পেয়ার নিলে এই পেয়ারটা মাগনা দামে দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক কবুতর দেখেন আপনারা, দেখেন এই জোড়াটা ফ্রিতে নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন জানার জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ এই কবুতরটা আপনাকে কিন্তু নিতেই হবে ফ্রিতে।